পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের ক্ষমতার ভার গ্রহণ করলেন ডক্টর Muhammad Yunus এবং তিনি প্রধান উপদেষ্টা। তিনি ক্ষমতা গ্রহণের পর এই বাংলাদেশে যত লুটপাট, ভাঙচুর, সন্ত্রাসী কার্যক্রম ঘটেছে সেগুলোকে স্বাধীনতা উদযাপন বলে অপরাধীদেরকে দায়মুক্তি দিলেন। শুধু কি তাই, ভয়ঙ্কর সকল জঙ্গি সন্ত্রাসীদেরকে জেলখানা থেকে ছেড়ে দিলেন এবং তাদেরকে বিভিন্নভাবে পুরস্কৃত করলেন, পুনর্বাসিত করলেন। ডক্টর Muhammad Yunus বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ মহান মুক্তিযোদ্ধাদের ভাস্কর্য ভাঙা, ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি পুড়িয়ে দেওয়া সহ নানান অরাজকতাকে বৈধতা দিলেন এবং এই কাজগুলো যেন সেই সন্ত্রাসীরা আরও করতে পারে তাই তাদের বিভিন্নভাবে অর্থ সাহায্য এবং লোকবল দিয়েও সাহায্য করলেন। তিনি ছাত্রলীগকে নিষিদ্ধ করলেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ছাড়া করলেন, তাদের বাড়িঘর লুটপাট এবং দেশ থেকে বিতাড়িত করার মতো ঘটনা ঘটল। যারা অপরাধী তাদেরকে আবার সেফ এক্সিট দিলেন, যেমন ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ চিহ্নিত যে লোকগুলো যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তারা ছাত্রদের উপরে নির্বিচারে গুলি চালানোর যে অর্ডার, সেই অর্ডার দেওয়ার ক্ষেত্রে মেইন রোল প্লে করেছেন। তো এই সার্বিক পরিস্থিতি দেখে আমরা কি বুঝলাম? আপনি বাংলাদেশের যে কাউকে জিজ্ঞেস করেন ডক্টর Muhammad Yunus ব্যর্থ নাকি সফল, উত্তর পেয়ে যাবেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, নিয়ন্ত্রণহীন দুর্নীতি, সব বিষয়ে কিন্তু বাংলাদেশের অবস্থা বারোটা বেজে গেছে বলে আমরা স্পষ্টভাবেই বলতে পারি। অথচ এই মানুষটি নোবেল পুরস্কার অর্জন করেছেন, আরও নানান আন্তর্জাতিক সম্মাননা তার রয়েছে, বিভিন্ন উচ্চপদস্থ লোকদের সাথে যোগাযোগ রয়েছে। আমরা ভেবেছিলাম যে এই মানুষটা অন্ততপক্ষে বাংলাদেশের চিরাচরিত রাজনীতিবিদদের মতো ক্ষমতার মোহে, ক্ষমতার লোভে নিজের ব্যক্তিত্ব, নিজের অর্জন বিসর্জন দেবেন না, কিন্তু তিনি সেই কাজটিই করলেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের মেয়ে Monica Yunus একজন সমকামী, এটা আমার দাবি নয়। আমেরিকাতে মদ্যপান করে রোড অ্যাক্সিডেন্ট করেছেন এবং আমেরিকান পুলিশকে ডক্টর মোহাম্মদ ইউনূসের মেয়ে Monica Yunus নিজেই বলেছেন এই সকল কথা। চলুন তার মুখ থেকেই শুনে নেওয়া যাক।
Monica, what happened? Monica, what happened?
Bumped into the car.
Okay. Do you have your license, registration, insurance? Where are you coming from, Monica? Monica, what's your last name?
You know.
Eunice? Okay. You trying to go home or something, or? Okay. So what happened? You, I know you said you bumped him, but...
What's wrong, Monica?
I had a really shitty day today.
Really? I'm sorry to hear that. What's going on?
Well, I just broke up with my girlfriend.
Sorry to hear that. Alright. Monica, listen, were you drinking anything tonight? Monica?
Yeah.
I'm sorry?
I'm sorry.
No, I was just asking, did you drink anything tonight?
I had a glass of wine tonight.
বুঝলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে অনেক টাকা পয়সা, আন্তর্জাতিক অনেক তার খ্যাতি রয়েছে, তাই বাংলাদেশের ব্যাপারে তিনি উদাসীন। এ দেশের মানুষ খেতে পারবে কিনা, পড়তে পারবে কিনা, জীবনের নিরাপত্তা থাকবে কিনা সে নিয়ে তিনি উদাসীন। কিন্তু নিজের মেয়ের বেলায়, তাকে তো নিজের বেলায় ষোলো কলা আমরা হতে দেখেছি। তো তার মেয়ে চট্টগ্রামে জন্মেছেন, জন্মভূমিতে ফিরবেন না? ফিরলে লিঙ্গ বৈচিত্র্যের মানুষদের সবচেয়ে বড় বাধা কারা? ধর্মীয় সন্ত্রাসীরা, মোল্লা মুন্সিরা, তাই তো? তো সেই মোল্লা মুন্সি জঙ্গিদেরকে তিনি জেল থেকে ছাড়লেন এবং এই মোল্লা মুন্সিরা ব্লগার সমকামীদের হত্যা করেছে বলে বহু অভিযোগ রয়েছে, তারা বিভিন্ন জায়গায় প্রমাণিত হয়েছে, কিন্তু এই কথা অনেকেই বিশ্বাস করে না। চলুন এই মোল্লা মুন্সিদের অন্যতম গডফাদার জসিমউদ্দিন রহমানের মুখ থেকে চলুন শুনে নেওয়া যাক সে কি করেছে এবং কি করবে।
কারণ ওদের ভাষায় আমি ক্যান্সার, আমি থাকলে ওদের বলগার বাবাদেরকে বাঁচানো সম্ভব ছিল না, এই জন্য আমাকে আটকাই দিল। কিন্তু তারপরও বাঁচে নাই, এরপরও মরছে সব। আমাকে জিজ্ঞেস করতো এর পরের মাসে কোনটা, মাসে এক একটা পড়া শুরু হয়েছিল না, তো জেলখানা জিজ্ঞেস করে সবাই, সাহেব এর পরের মাসে কি পড়বে, এর পরের মাসে কোনটা পড়বে? আমি সবর করে জানতে পারবে সময় মতো। সাতেমে রাসূল, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে যে কটূক্তি করবে, যে গালিগালাজ করবে, তার দুনিয়ায় বেঁচে থাকার অধিকার কোরআনে স্পষ্ট হয়ে যাচ্ছে।
তো এমন আত্মস্বীকৃত খুনিদেরকে তিনি ছেড়ে দিয়ে এটা স্পষ্ট করলেন যে তার মেয়ের জীবনের জন্য তার কোনো মায়া নেই। আর এ দেশের অন্যান্য লিঙ্গ বৈচিত্র্যের মানুষদের ব্যাপারে তিনি কি ভাববেন সেটা নিশ্চয়ই একটা বড় প্রশ্ন, তাই না? তার মেয়ে যেহেতু একজন সমকামী, নাস্তিকও মনে হচ্ছে, যদিও পুলিশ তাকে সেটা জিজ্ঞেস করেনি নাস্তিক নাকি আস্তিক, কিন্তু একজন নারী, তিনি লেসবিয়ান, তার গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ডের সাথে প্রতারণাও হয়েছে, তিনি বিষাদে মদ খেয়ে গাড়ি চালাচ্ছিলেন, তো সেই ব্যক্তি তো আর ধার্মিক হওয়ার কথা না। এই দেশে নাস্তিক সমকামীরা হত্যার শিকার হবেন এবং সেই রাস্তা ডক্টর Muhammad Yunus তৈরি করে দিচ্ছেন। একটা মানুষের চিন্তাভাবনা কোন পর্যায়ে পৌঁছালে এত বড় স্ববিরোধী হতে পারেন? হ্যাঁ, ডক্টর Muhammad Yunus, আপনার মেয়ে আমেরিকায় থাকেন, আমেরিকায় সমকামীদের উপরে তেমন কোনো অসুবিধা হয় না, তাদের উপরে এমন কোনো নির্যাতন নিপীড়ন চালানো হয় না, কিন্তু বাংলাদেশে তো তাদের অধিকার বলে কিছুই নেই। কথা বলতে গেলেই বা নিজের আইডেন্টিটি প্রকাশ করতে গেলেই খুন। এই কাজটি আপনি কিভাবে দেখছেন?
কিভাবে দেখছেন তা তো আপনার কাজের মাধ্যমেই আমাদেরকে প্রমাণ দিয়েছেন। লিঙ্গ বৈচিত্র্যের মানুষদের কোনো মূল্য আপনার কাছে নেই। আপনি শুধু আপনার ওই যে রাগ ক্ষোভ শেখ হাসিনার উপরে, আওয়ামী লীগের উপরে, সেটা মিটিয়ে চলেছেন। ধর্মীয় সংখ্যালঘুদের ব্যাপারে আপনার মতামত কি? হ্যাঁ, আপনি আমেরিকাকে সার্ভ করেন হিসেবে খ্রিস্টানদের খুব নিরাপত্তা আপনি দিয়েছেন। আপনি ক্ষমতা গ্রহণের পর বা শেখ হাসিনার পতনের পর কোনো খ্রিস্টানদের উপরে হামলা বা সন্ত্রাসী আক্রমণ তাদের উপরে চালানো হয়েছে বলে আমরা প্রমাণ পাইনি। কিন্তু হিন্দু ধর্মাবলম্বীদের উপরে চট্টগ্রামের হাজারি লেনে কি হয়েছে তাদের সাথে? তাদেরকে মিলিটারি লেলিয়ে দিয়ে কিভাবে প্রহার করিয়েছেন, সিসিটিভি ক্যামেরা ভাঙ ভেঙে তাদের উপরে নির্যাতন চালিয়েছেন, তাদের অসংখ্য ব্যক্তিদের থানায় ধরে নিয়ে গিয়ে ব্যাপক প্রহার করেছেন এবং তাদের জেলে পাঠিয়েছেন। একজনকে এখন পর্যন্ত ছাড়েনি, দুই একজনকে কয়েক লাখ টাকা ঘুষ নিয়ে হয়তো পুলিশ ছেড়েছে, আর্মিরা ছেড়েছে, কিন্তু আইনি কাঠামোর মাধ্যমে কাউকে তো ছাড়া হয়নি। এটার মাধ্যমে আপনি কি মেসেজ দিলেন? এই তো চার দিন আগের ঘটনা, কিশোরগঞ্জে হৃদয় রবি দাসকে পুলিশ, মিলিটারি এবং তৌহিদি জনতারা পিটিয়ে হত্যা করেছে। কি তার অপরাধ? সে একজন মুসলিম মেয়ের সাথে প্রেমের সম্পর্কে আবদ্ধ এবং সেই হৃদয় বিদারক ভিডিও মেইনস্ট্রিম মিডিয়াগুলো প্রচার করেছে। কিন্তু আপনি তো চাইছেন এগুলো হোক। মাদারীপুরের শশীকরে শতভাগ হিন্দু অধ্যুষিত এলাকায় কিছু উগ্রপন্থী মুসলমান মাইক কিনে এনেছে, হিন্দুদেরকে আজান শোনাবে, জোর করে হলে তাদেরকে মুসলমান বানাবে। এই অন্যায়ের বাধা দিতে গিয়েছিলেন একজন শিক্ষক, তাকে রিজাইন দেওয়ানো হয়েছে। কাদের সামনে? মিলিটারিদের সামনে বসিয়ে একজন শিক্ষককে পদত্যাগ করাতে বাধ্য করলো মিলিটারি এবং তৌহিদি জনতারা, কারণ তিনি তার ধর্মের মানুষদেরকে ধর্মান্ধ মুসলমান কর্তৃক বিরক্ত করার প্রতিবাদ করেছিলেন। এটাই তার সম্মান, তাই না? এভাবে আপনি মেসেজ দিচ্ছেন যে এই দেশে ধর্মান্ধ মুসলমান ছাড়া আর কেউ থাকবে না। ফ্যানাটিকদের ওস্তাদ আপনি হয়ে দাঁড়িয়েছেন। আপনার আশেপাশে যে সকল সমন্বয়ক আছে তাদের দৃষ্টিভঙ্গি কি তা তো আমরা সবাই জানি। বিশেষ করে সার্জিস, সে তো প্রচণ্ডভাবে সমকামী বিদ্বেষী। তো এই ছেলেপেলেদের ব্যাপারে আপনি কি বলবেন? আপনার মেয়ে বাংলাদেশে আসলে কি হবে তার সাথে? আপনার এই উপদেষ্টারাই যে তাকে আঘাত করবে না সেই নিশ্চয়তা কি আপনি দিতে পারেন? হ্যাঁ, এখন আপনার হাতে ক্ষমতা, আপনি সবার মধ্যমণি, কিন্তু ক্ষমতা তো চিরকাল সবার থাকে না। শেখ হাসিনা একসময় ক্ষমতাবান ছিলেন, এখন তিনি কোন অবস্থায় আছেন? আপনি শেখ হাসিনার উপরে আপনার ঝাল মেটানো, বাংলাদেশের যে মহান মুক্তিযুদ্ধ, স্বাধীনতার ইতিহাস, সেই সবের উপর আপনার খুব রাগ, তাই আপনি একদম সব উল্টায় দিতেছেন। কিন্তু এই আগুনে তো আপনিও পুড়তে পারেন। এদেশে মোল্লা মুন্সিরা কি করে? তারা বিশ্বাস করে যে গান বাজনা চলবে না, কবিতা আবৃত্তি চলবে না, নারীরা ঘরের বাইরে যাবে না, আরও নানান মধ্যযুগীয় কায়দা কানুন তারা এখন এই দেশে প্রতিষ্ঠিত করার জন্য একদম বগল বাজিয়ে ঘুরে বেড়াচ্ছে। বিভিন্ন এলাকায় মাইকিং করছে, গান নিষিদ্ধ করতে হবে, আরও নানান ফতোয়া দিয়ে বেড়াচ্ছে। তারা খিলাফত চায় এবং আপনাকে ওস্তাদ মেনেই তারা খিলাফতের গান গাইছে। খুবই ইন্টারেস্টিং। মোল্লা মুন্সিরা আপনার মেয়ে যে সমকামী নাস্তিক, সেই বিষয়টি কি জানে না? জানে।
কিছুদিন আগেও তারা আপনাকে সুদখোর বলে গালাগালি করত,
আমার আল্লাহ বললেন যারা সুদ খায় এরা মোমেন না। বাংলাদেশে সুদখোর আছে না নাই? চ্যাম্পিয়ন পুরস্কার আছে না নাই? নোবেল পুরস্কার আছে না নাই? শয়তানও এত সুদ খাইতে পারে নাই যত সুদ খেয়েছে ইউনূস নামের এই বেয়াদব। সেজন্য এই বেয়াদবের সাথে আমাদের কোনো সম্পর্ক, যদি তার সাথে সম্পর্ক থাকে মোমেন হওয়া কি বলছে? আজকে নোবেল পুরস্কার যারা পায় এরা হলো ইসলামের জঘন্য দুশ্মন। এই পর্যন্ত নোবেল পুরস্কার যতজনকে দেওয়া হয়েছে সবগুলো ইসলামের জাতীয় দুশ্মন। এখন একজনের চেহারা খুব দেখা যায় টেলিভিশনে, বাংলাদেশের মহিলাদেরকে বিবস্ত্র করার জন্য, গ্রামে গঞ্জে সুদের মতো কবিরা গুনাহকে পৌঁছে দেওয়ার জন্য সবচেয়ে বড় অবদান যিনি রেখেছেন তার নাম হলো ডাক্তার ইউনূস। যদি ইসলাম থাকতো হাজার হাজার জিনার দায়ে তাকে শাস্তি দেওয়া হতো।
এখন সবকিছুর বৈধতা দিয়ে দিয়েছে।
ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাই, তিরিশ হাজার কোটি গতবার আনছে, এইবার প্ল্যান নিয়ে গেছে। এ তো কথা কয় কম, কাম করে। আল্লাহ তোরে আরো বরকত দেখতে ইউনূস ভাই, ও কাকা আল্লাহ তোরে বরকত দেখ। এ আমারে কাকা কই ডাকছে। আর একটা ক্যাসেট ওনাকে উপহার দিয়েছিল নিউ ইয়র্ক থেকে।
আপনাকে তারা শত্রু মনে করে না, কারণ আপনি তাদের খেদমত করছেন, আপনি ইসলামিক জঙ্গিবাদকে মদত দিচ্ছেন। তারা তো ওইটা টের পায়, যে কারণে আপনার মেয়ে কি, আপনি কি, আপনি ধর্মে বিশ্বাস করেন কিনা, মদ খান কিনা, সেগুলো তাদের কাছে গুরুত্বপূর্ণ না। মোল্লা মুন্সিরা সুবিধাবাদী হয়, তাকিয়েবাজি করে, সেটা না হলে বুঝলাম। আপনি কি দেখেন না এই দেশে মোল্লা মুন্সিরা ওয়াজ মাহফিলে কি বলে? শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখনও এই সন্ত্রাসীরা তাদের সন্ত্রাস ছড়িয়েছে। শেখ হাসিনা তাদেরকে আপন করে নিয়েছিলেন, কওমি জননী এর স্বীকৃতি নিয়েছিলেন। আহা, কত প্রেম ভালোবাসা। এই আন্দোলনে দেখেছি মোল্লা মুন্সিদের অবস্থান কি ছিল। শেখ হাসিনার বাবা, মানে তিনি তো সবকিছুতে আমি আমার বাবা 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 করতেন আর কি, তো তার এই দুর্বল জায়গাগুলোতে সবচেয়ে বেশি আঘাত করেছে মোল্লা মুন্সিরা। বঙ্গবন্ধুর গালে বা বিভিন্ন ভাস্কর্যে, ছবিতে জুতো দিয়ে পিটিয়েছে, প্রস্রাব করেছে বঙ্গবন্ধুর ভাস্কর্যের মাথায় উঠে। সেসব নিশ্চয়ই শেখ হাসিনা দেখেছেন, কিন্তু কিছু করার তো নেই, তিনি তো ক্ষমতায় এখন নেই। আপনার কি হবে আপনি ক্ষমতায় না থাকলে? আপনি যে আগুন লাগাচ্ছেন, <laughs> যে বিষ বৃক্ষের নিচে জল ঢালছেন, কি ফলাফল হবে? একটা উদাহরণ দিচ্ছি। এই মোল্লা মুন্সিরা গান নিষিদ্ধ, গান গাওয়া যাবে না বলে চিৎকার চেঁচামেচি করে নিজেরই গলা ফাটিয়ে ফেলছে। শুনুন তাদের মুখ থেকে।
নামাজের মজা, জিকিরের মজা, তেলাওয়াতের মজা, ওয়াজ মাহফিল শোনার মজা, এগুলোতে মজা আছে না নাই? কথা বলেন, মজা আছে না নাই? গান শুনতে শুনতে গান
এরকম যদি কোনো সঙ্গীত শিল্পীর সাথে ঘটতো তাহলে কি বলতো? আ আল্লাহর গজব পড়ছে, গান গাইতে যেয়ে গলা ভেঙে গেছে, গলা নষ্ট হয়ে গেছে, তাই তো? আবার সমকামিতা, মোল্লা মুন্সিরা মঞ্চ বানিয়ে মানে বাঁশের মাচা বানিয়ে তারা ওয়াজ মাহফিল করে এবং সেখানে প্রকাশ্যে চুমু খায়, যেগুলো আশিক বানায় সেই উষ্ণ চুমুকেও হার মানায়। দেখুন তো এই আচরণগুলোকে আপনি কি বলবেন? আপনি তো একজন সমকামীর পিতা, আপনি নিজে সমকামী না হলে জানেন আপনার মেয়ে কি পছন্দ করে কি না, বা তার বন্ধুরা, লিঙ্গ বৈচিত্র্যের মানুষরা কি ভালোবাসে, কি করতে চায়, সেই সকল কিছু মোল্লা মুন্সিরা প্রকাশ্য করছে না? করছে তো। অর্থাৎ মোল্লা মুন্সিরা মাচা বানিয়ে চুমু খাবে সেটা ঠিক, তাদের সেটা অধিকার, কিন্তু কোনো হেটেরোসেক্সুয়াল বা সমকামীরা চুমু খেলে সেটা অপরাধ, তাদের বিরুদ্ধে আপনারা জেহাদ ঘোষণা করে দেন। আপনি মানে ডক্টর Muhammad Yunus এবং আপনার যে গ্যাং আছে, সাহাবি গ্যাং আর কি, ওই উপদেষ্টা উপদেষ্টা এবং মোল্লা মুন্সি, সবই তো আপনার পকেটে, একই গোত্রের। তো আপনাদের বেলায় সব ঠিক, অন্যের বেলায় ভুল। আপনার মেয়ে আমেরিকাতে এত বড় অ্যাক্সিডেন্ট করলো, কিন্তু আমরা দেখলাম আমেরিকান পুলিশ কত সুন্দর ব্যবহার তার সাথে করলো। আপনি কি করছেন? এই দেশের পুলিশ প্রশাসন মিলিটারিদেরকে কিভাবে নিরপরাধ মানুষদের বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছেন? ছোটোখাটো ভুল অনেকে করতেই পারেন, কিন্তু সেই জন্য আপনি আইনের প্রয়োগ কিভাবে করছেন? অপপ্রয়োগ করছেন তো, করছেন না? করছেন। তো এগুলোর সমাধান কি? ভবিষ্যৎ কি? বুমেরাং হবে না? অবশ্যই হবে। আপনি সেটা অবশ্যই দেখে মরবেন। প্রিয় বন্ধুগণ, গান বাজনা নিয়ে অনেক কথা বলছিলাম। সৌদি আরবের দিকে যদি আমরা তাকাই, কি অবস্থা সৌদি আরবের? তারা কাবার আদলে স্টেজ বানিয়ে সেখানে আমাদের দেশের পত্রপত্রিকা বলছে উলঙ্গ হয়ে নাচছে, বিভিন্ন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পীদের ডেকে এনে গান বাজনা হচ্ছে, খুবই উষ্ণ গান বাজনা, ভালো জিনিস। তারা তাদের দেশের নারীদের মানবিক বা নাগরিক অধিকার সব কিছুই দিচ্ছে। আপনি সৌদি আরবের দিকে, মানে অতীতের সৌদি আরবের দিকে বা আফগানিস্তানের দিকে আমাদের দেশটাকে নিয়ে যাওয়ার জন্য প্রধান উপদেষ্টা হয়েছেন, এটা কি আপনাকে মানায়? এবং এই দেশের আবেগী মুসলমানদের ব্যাপারে আর কি বলবো, তারা তো ইসলামিক শুনলেই আবেগে আপ্লুত হয়ে পড়ে এই ব্যক্তির মতো।
What do you think about the terrorist attack in Russia?
In Russia?
Russia, terrorist attack. Is Islamic.
Islamic.
Attack.
ও Islamic, আলহামদুলিল্লাহ। ইসলামী, আলহামদুলিল্লাহ।
তো এই আবেগেই জনতাদের নেতৃত্ব দিচ্ছেন আপনি, খুব বেশি দূর আপনি যেতে পারবেন না, এবং আপনি তো ডুববেন, সাথে আমাদের দেশটাকেও ডোবাবেন। প্রিয় ডক্টর Muhammad Yunus, আপনি যে কত বড় বাটপার সেটা <laughs> ধীরে ধীরে এই দেশের মানুষ জানবেন। আপনার নামে কোনো সম্পত্তি নাই, কোনো গাড়ি নাই, আপনার মেয়ের নামেও নাই। টাকাগুলো তাহলে কই? কেন গাড়ি বাড়ি নাই? আচ্ছা, আপনি কিছুই চান না, একদম মিনিমাল জীবনযাপন করেন, তাই না? আপনার মেয়ে এত বড় অ্যাক্সিডেন্ট করলো, তার প্রোফাইল কেন ক্লিন? আমেরিকান পুলিশের বডি ক্যাম থেকে আমরা এই ভিডিওটা দেখলাম। যারা এই ভিডিওর পুরো অংশ দেখতে চান তারা ইউটিউবের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ফলো করতে পারেন। সেখানে এই আমেরিকান পুলিশ ডক্টর Muhammad Yunus এর মেয়েকে কিভাবে থামিয়েছে এবং জেরা করেছে বা স্বাভাবিক প্রশ্ন করেছে, তাকে সাহায্য করার চেষ্টা করেছে, সবটুকুই আছে। কিন্তু আপনি আপনার মেয়ের পেছনে কত টাকা খরচা করে বা কোন পন্থায় তার প্রোফাইল ক্লিন করিয়েছেন? অ্যাক্সিডেন্ট করলেন, মদ খেয়ে গাড়ি চালালেন, তার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপের পর বিষাদে ভুগছিলেন, সব কিছুই তো তিনি আমেরিকান পুলিশকে বললেন, তাই না? সেটাকে ক্লিন করাইলেন কত টাকা দিয়া? এই লুকোচুরির মানে কি? এবং আপনার বাটপাড়ির আরেকটা উদাহরণ হয় অং সান সুচিকে নিয়ে আপনার আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারটি।
You signed a letter to the U N Security Council with a dozen other Nobel laureates expressing, quote, frustration at Aung San Suu Kyi for her refusal to act on this issue. Just to be clear, because a lot of people kind of point the blame in different directions, how much blame do you place on her directly for the current crisis, for this ongoing violence and refugee movement?
I'll put one hundred percent of the blame on her because she is the leader.
Hmm.
She can say that army is pushing me or somebody.
A lot of people would say the military are really in charge. What can she do?
Well, then she should resign.
আমরা তো সবাই জানি মিয়ানমারের জান্তা সরকার কিন্তু এই রোহিঙ্গা জাতিগোষ্ঠীদেরকে বাংলাদেশে তাড়িয়ে দিয়েছে। সেখানে ব্যাপক হারে মুসলিম ছিল, হিন্দু ছিল এবং খ্রিস্টানও ছিল। তো আপনি দায় দিলেন কাকে? অং সান সুচিকে, যে হ্যাঁ তিনি এটা রক্ষা করতে পারেন নাই, মানুষের অধিকার রক্ষা করতে পারেন নাই, তিনি এই করছেন সেই করছেন, তার নোবেল কেড়ে নেওয়া হোক, এবং তিনি যদি ব্যর্থ ওইভাবেই হবেন তাহলে কেন তিনি পদত্যাগ করছেন না, বহু ধরনের কথাবার্তা আপনি বললেন। তো এই একই প্রশ্ন তো আপনাকে করা যায়, আপনি তো সব কিছুতেই ব্যর্থ। এই দেশের অবস্থা মিয়ানমারের চেয়েও ভয়ঙ্কর, এবং মিয়ানমারে তো জান্তা সরকার চালাইতো এবং ছায়া হিসেবে ছিলেন মিস সুচি। তো আপনি তো একদমই প্রধান, আপনার উপরে তো আর কেউ নেই খবরদারি করার। মিলিটারির তো এখানে কোনো রোল প্লে করতেছে না, বরং আপনি মিলিটারিদেরকে লেলিয়ে দিচ্ছেন বিভিন্ন ব্যক্তিদের, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে। তো আপনার কি হওয়া উচিত? এই প্রশ্নটি রেখে ভিডিও শেষ করছি। দর্শক বন্ধুরা, আপনারাও ডক্টর Muhammad Yunus এর হয়ে উত্তর দিতে পারেন, কমেন্ট করতে পারেন। আমি জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব কেন আমাদের দেশে এরকম ব্যক্তিরাই বারবার আসে, কেন আমরা ভালো মানুষের এই যে মুখোশ, এটার আড়ালে একটা ভয়ঙ্কর মানুষ দেখতে পাই। কার উপরে রাখবো আশা, কার উপরে করব ভরসা?